ও মামা, আজ কি রান্না করছো?
তরকারি হয়ে গেছে, রুটি করব।
ধুর, রুটি খেতে ইচ্ছা করছে না, কিন্তু বিরিয়ানি খাইনি, বিরিয়ানি করো না।
তোর মাথা খারাপ? আজকে কটা বাজে এখন ঘড়িতে? এখন বিরিয়ানি করব?
কটা বাজে? 8:30টাই বাজে, করো না।
না, আমি এখন পারবো না বিরিয়ানি করতে।
আচ্ছা তাহলে তোমায় করতে হবে না, আমি বিরিয়ানি করব।
তুই বিরিয়ানি করবি?
হ্যাঁ হ্যাঁ, তুমি বলে দিও একটু।
পারবি? ঠিক আছে, চ।
তাহলে আমি বাবাকে বলি আনতে সব জিনিস।
হ্যাঁ,
তাহলে বাবা তুমি কি একটু আনো তো সব জিনিস, আজ বিরিয়ানি হবে। মা দেখো কাটা তো হয়ে গেছে, এবার কি করতে হবে?
এইবার যেটা করতে হবে, এই যে মশলাটা রয়েছে, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, এগুলোর একটা পেস্ট করে নিতে হবে।
মা এবার টমেটোটাও দিয়ে দেবো?
হ্যাঁ, দিয়ে দে।
এই যে দিয়ে দিচ্ছি কিন্তু এটার মধ্যে টমেটো।
হ্যাঁ দে, এবার দিয়ে পেস্ট করে নে আরেকবার।
ঠিক আছে, এই যে দেখো মশলাটা হয়ে গেছে, এবার কি করব?
মাংসের মধ্যে দিয়ে দাও।
পুরো মশলাটাই?
হ্যাঁ, সব দিয়ে দাও। এই মাংসের মধ্যেই দিয়ে দাও 4 চামচ টক দই। এর মধ্যে দিয়ে দাও 2 চামচ লঙ্কা গুঁড়ো।
আচ্ছা,
এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও।
এই দিদি 2 চামচ।
ব্যাস, আর দিতে হবে না। এবার দিয়ে দাও 2 চামচ জিরে গুঁড়ো। এবার 2 চামচ বিরিয়ানি মশলা দাও। এই মাংসের মধ্যে দিয়ে দাও 1 ঢাকনা কেওড়া জল। এবার দিয়ে দাও 2 চামচ পরিমাণ নুন। ব্যাস, এবার সব জিনিসগুলোকে ভালো করে মাখিয়ে নাও, যাতে সব মশলাগুলো মাংসের ভেতরে ঢুকে যায়।
আচ্ছা,
আর এটা কতক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে জানো?
কতক্ষণ?
মিনিমাম 15 থেকে 20 মিনিট। এই মাংসের মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু সাদা তেল। এটা আমি ঢেলে দিই। হ্যাঁ,
হ্যাঁ,
এবার সব জিনিসগুলোকে ভালো করে মাখিয়ে নাও।
আজ মাংসটা মানে টেস্টি হবে।
বাবু, যতক্ষণে মাংসটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণে ভাতটা করে নিতে হবে। হ্যাঁ, তো দেখো ভাত করার জন্য তুমি কি কি নিয়েছো একটু বলে দাও।
এই তো এখানে নিয়েছি হচ্ছে এলাচ আর দারচিনি, আর এখানে রয়েছে তেজপাতা।
তাহলে এগুলো জলের মধ্যে দিয়ে দাও। হ্যাঁ, এবার গ্যাসটাকে অন করে দাও। আর ভাতটা যাতে ঝুরঝুরে হয় তার জন্য একটুখানি তেল দিয়ে দিতে হবে, সাদা তেল, সামান্য পরিমাণ, হাফ চামচ পরিমাণ। হ্যাঁ, এতে করে কি হবে, তেলটা দিলে না ভাতটা ঝুরঝুরে হবে।
ঠিক আছে, জলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি আলুতে নুন আর হলুদ মাখিয়ে দিই। এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নেব। জলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি চালটা ঢেলে দেব। এখানে 1 কেজি চাল আছে। এখানে ভাতটা হোক ততক্ষণ আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নিই। বেরেস্তাটা হয়ে গেলে আমি এই তেলেই আলুগুলো ভেজে নেব। দেখো মা, ভাত ফুটে গেছে, এবার কি করব?
আচ্ছা, ভাত ফুটে গেছে, তাহলে এর মধ্যে তুই 5 চামচ নুন দিয়ে দে। ব্যাস, 70% ভাত হয়ে গেলে ভাতটাকে ছেঁকে নিতে হবে।
মা দেখো তো এবার বেরেস্তাটা হয়েছে কিনা।
হ্যাঁ, বেরেস্তাটা হয়ে গেছে, এবার ছেঁকে তুলে নে।
আচ্ছা,
ওই জাল ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নে। এবার ওই বেরেস্তার তেলের মধ্যেই আলুগুলো দিয়ে ভেজে নাও।
দিয়ে দিচ্ছি আমি আলুগুলো।
দিয়ে দাও।
আলুগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বেরেস্তার তেল দু হাতা মতন তুলে নেব। এবার তেলের মধ্যে আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব। মাংসটা এবার ভালো করে কষিয়ে নিই, তারপর ফিরে আসছি। তো এখানে মাংসটা হয়ে গেছে, এবার আমি ভাতটাকে সাজিয়ে নেব।
এই যে মাংসের মধ্যে যে লাল তেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই তেলটাকে আমি একটু তুলে রাখবো। এটা ভাতের ওপরে দিলে বেশ দেখতে সুন্দর লাগবে। প্রথমে ওই যে তেজপাতাগুলো আছে ভাতের ওপরে, ওই তেজপাতাগুলো হাঁড়ির মধ্যে সাজিয়ে দাও। এবার এই যে সামান্য একটুখানি তেল যে আমি তুলে রেখেছিলাম, এটা একটু নিচে ছড়িয়ে দাও। না, প্রথমে ভাত দাও, অল্প করে ভাত দেবে, ছড়িয়ে দাও। হ্যাঁ, এই যে ভাতের লেয়ারটা দিয়েছো, এর ওপরে এবার মাংসগুলোকে সাজিয়ে দিতে হবে। কেমন করে দেবে? এইভাবে।
এবার এর মধ্যে দিতে হবে আলু।
এবার ভাত দাও, পুরো ভাতটা ঢেলে দাও।
পুরো ভাতটাই দিয়ে দেবো।
হ্যাঁ, পুরো ভাতটা ঢেলে ছড়িয়ে দেবে।
ভাতের ওপর বিরিয়ানি মশলাটা ছড়িয়ে দেব। অল্প একটু বেরেস্তা ছড়িয়ে দেব।
এবার দিয়ে দেবো মাংসটা।
এবার এর ওপর বাকি ভাতটা দিয়ে দেব। আবার বিরিয়ানি মশলাটা এর ওপর ছড়িয়ে দেব। বাকি বেরেস্তাটা এর মধ্যে দিয়ে দেব। ভাতের ওপর 2 চামচ ঘি দিয়ে দেব। 2 ঢাকনা কেওড়া জল দিয়ে দেবো।
এই যে মাংসের তেলটা ছিল, এটাকে ভাতের উপরে ছড়িয়ে দেব। সবশেষে দিয়ে দেবো দুধ আর কেশরের মিশ্রণ। দিয়ে দেবো সামান্য একটু মিঠা আতর, যাতে সেন্টটা বিরিয়ানির আসে আর খেতেও ভালো লাগে। বিরিয়ানি সাজানো কমপ্লিট। এবার এটাকে দমে বসাতে হবে। 5 মিনিট আমি হাই ফ্লেমে দেবো আর বাকি 20 মিনিট দেবো লো ফ্লেমে। গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে একটা চাটু বসিয়ে দিলাম। এবার এর ওপরে বিরিয়ানির হাঁড়িটা আমি বসিয়ে দেবো। তবে এই হাঁড়ির ওপরে আমি একটা জলশুদ্ধ বাটি বসিয়ে দেবো, যাতে ঢাকনাটা চেপে বসে থাকে। বিরিয়ানি রেডি হয়ে গেছে। এবার হাঁড়িটা খুলে তোমাদেরকে একটু দেখাই। দেখো কত সুন্দর বিরিয়ানি হয়েছে। আজকে বিরিয়ানিটা রেডি করেছে আমার মেয়ে, কিন্তু এই এত গরম বিরিয়ানিটা ও তো বাড়তে পারবে না। তো চলো আমি খাবারটা বেড়ে দিই। কেমন হয়েছে রে বিরিয়ানিটা?
সত্যি ভালো হয়েছে, এত ভালো আমি রান্না করেছি আমি তো বিশ্বাসই করতে পারছি না।
তো হেল্পটা তো আমি করেছি সেটা বল।
যাই হোক, রান্না তো আমি করেছি।